একটি ছোট্ট গ্রামের ধারে সবুজ পাহাড়ের কোলে একটি পুরানো বাড়িতে থাকত এক দুঃখী বালিকা। তার নাম ছিল মালা। মালার বাবা মা অনেক আগেই চলে গেছেন, তাই তাকে দেখাশোনা করত তার খুড়িমা, যিনি ছিলেন খুবই কঠোর ও নিষ্ঠুর। প্রতিদিন মালাকে ঘরের কাজ, বাগানের কাজ, আগুন জ্বালানো থেকে শুরু করে সব কাজই করতে হতো। তার খুড়িমা তাকে কখনো স্নেহ দেখাতেন না, শুধু কষ্ট দিতেন। কিন্তু মালা ছিল খুব ভালো মনের মেয়ে। সে প্রতিদিন বাগানে ফুল জল দিত, পশু পাখিদের খাবার দিত। কখনো কখনো রাতে সে আকাশের তারার দিকে তাকিয়ে ভাবত, তারা কি আমার মা বাবাকে দেখে? একদিন এক ঝড়ের রাতে মালা ঘুমিয়েছিল। হঠাৎ তার স্বপ্নে আসেন এক আলোকময় মহিলা। তিনি মালার হাত ধরে বলেন, মালা, তুমি যদি সত্যিই ভালোবাসো তবে তুমি পাবে সোনার ফুল। কিন্তু তোমাকে যেতে হবে দুঃখের পথ দিয়ে, ভয়ের পাহাড় পেরিয়ে, আর শেষে তোমার সবচেয়ে বড় বিচার হবে তোমার নিজের হৃদয়ে। পরদিন সকালে ঘুম ভাঙার পর মালা দেখে তার পায়ের কাছে একটি ছোট্ট মাটির পাত্রে একটি বীজ রাখা। সে বুঝল এটা তার সুযোগ। বিনা দ্বিধায় মালা বাড়ি ছেড়ে বনের দিকে রওনা হয়। তার খুড়িমা হেসে উড়িয়ে দিলেন তাকে, কিন্তু মালা ফিরে না তাকিয়ে চলে যায়। বন, পাহাড়, ঝর্ণা, অদ্ভুত প্রাণী, নানা বিপদ পেরিয়ে মালা অবশেষে একটি পাহাড়ের চূড়ায় পৌঁছে। সেখানে একটি ছোট্ট উদ্যানে সে দেখে একটি ফুল, সোনার রঙের, যা সারাক্ষণ জ্বলজ্বল করছে। ফুলটি তার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে নিতে চাও? কিন্তু জেনে রাখো, এই ফুল তোমার সবচেয়ে বড় কামনা পূর্ণ করবে, কিন্তু তোমার হৃদয়ের সত্য তখনই প্রকাশ পাবে। মালা ভাবল অনেক। তার সবচেয়ে বড় কামনা হল মা বাবার মতো কাউকে খুশি করা। তাই সে সোনার ফুলটি নিয়ে গেল তার খুড়িমার কাছে। খুড়িমা প্রথমে হেসে উড়িয়ে দিলেও সেই সোনার ফুল তার হাতে পড়ার সাথে সাথে তার হৃদয়ের বরফ গলে গেল। সে মালাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। তিনি বুঝলেন তিনিও অনেক দুঃখের মধ্যে বড় হয়েছেন, কিন্তু মালার ভালোবাসা তাকে পুনরায় মানুষ করেছে। তারপর থেকে মালা আর তার খুড়িমা মিলে গ্রামের সবাইকে ভালোবাসা দিতে লাগলেন। আর সেই সোনার ফুলটি এখনও তাদের বাগানে ফুটে আছে, যে তাকায় তার হৃদয়ের ভালোবাসা জেগে ওঠে। ভালোবাসা কখনো হারায় না, এমনকি দুঃখের মধ্যেও যে ভালোবাসে সে পৃথিবীকে আলো করে তোলে।
Subscribe to our channel.